ও মন রমজানের ওই রোজার শেষে
এলো খুশির ঈদ।
আমাদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব হলো ঈদ। ঈদকে ঘিরে আমরা মেতে উঠি আনন্দ উৎসবে। এই আনন্দ উৎসবের অন্যতম মাধ্যম হলো গান।
রমজানের ওই রোজার পরে এলো রে আজ ঈদ, ঈদ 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 এসেছে।
ঈদকে কেন্দ্র করে যে গানগুলো সবচেয়ে বেশি জনপ্রিয়, ঈদ আসলেই যে গানগুলোকে সবচেয়ে বেশি স্মরণ করা হয়, আজকে আমরা আপনাদের কাছে সেই সকল ঈদের বাংলা গানগুলো তুলে ধরব। দেখতে থাকুন পুরো ভিডিওটি।
ঈদ এসেছে, ঈদ এসেছে,
ছোট শিশুদের উদ্দেশ্যে এই গানটি তৈরি করা হয়।
মেহেদি দিয়ে দুহাত রাঙিয়ে।
ঈদের খুশিতে বাচ্চারা কি কি করে থাকে তাদের সুন্দর মুহূর্তগুলোই তুলে ধরা হয়েছে এই গানটির মাধ্যমে।
ঈদ মুবারক মুবারক ঈদ মুবারক।
গানটি ইউটিউবে প্রায় ৪২ মিলিয়ন ভিউ পায়।
মন রমজানের ওই রোজার শেষে
মুসলমানদের সবচেয়ে আনন্দের উৎসব ঈদ উল ফিতর নিয়ে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম রচনা করেন এই কালজয়ী গানটি।
তোর সোনা দানা বালা খানা।
এই গানটিকে কলরবের শিল্পীরা তাদের মতো করে অসাধারণভাবে ফুটিয়ে তুলেছে শিশুদের কণ্ঠে। গানটি ইউটিউবে প্রায় ৭১ মিলিয়ন ভিউ পায়।
রোজা রেখেছি, দোয়া করেছি আল্লাহর দরবারে।
গানের প্রতিটি কথা রমজান ও ঈদের প্রতিটি মুহূর্তকে স্মরণ করিয়ে দেয়।
মুবারক ঈদ মুবারক মুবারক ঈদ মুবারক।
চাঁদ রাতে এই গানটি অন্যরকম এক ফিল দিয়ে থাকে। গানটিতে কণ্ঠ দেন আকাশ। গানটি রচনা করেন প্রিয় চ্যাটার্জি।
ঈদ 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 এসেছে।
একটি মজার ব্যাপার হলো, এই গানটি রচনা করা, সুর করা, কম্পোজ করা এবং কণ্ঠ দেন হিন্দু ধর্মের ব্যক্তিরা। রমজানের ঈদ আসলেই এই গানটি হয়ে ওঠে আনন্দের অন্যতম মাধ্যম। গানটি ইউটিউবে প্রায় ১০০ মিলিয়ন ভিউ পায়।
এলো খুশির
কয়েকজন জনপ্রিয় শিল্পীর যৌথ কণ্ঠে এই গানটি রচনা করা হয়।
ও মন রমজানের ওই রোজার শেষে
গানটিতে কণ্ঠ দেন কাজী শুভ, দিন ইসলাম, মোহাম্মদ মিলন ও শিপলু।
এলো খুশির।
গানটি রচনা করেন সালাউদ্দিন সাগর। গানটি ইউটিউবে প্রায় ৯ মিলিয়ন ভিউ পায়।
রমজানের ওই রোজার পরে এলো রে আজ ঈদ।
২০১৯ সালে মুক্তিপ্রাপ্ত পাসওয়ার্ড সিনেমার জনপ্রিয় একটি গান হলো ঈদ মোবারক।
আরে সারাটা দুনিয়া জুড়ে এলো রে আজ ঈদ।
গানটিতে কণ্ঠ দেন আকাশ। গানটি রচনা করেন প্রিয় ছত্রপতি।
ঈদ মোবারক ঈদ।
রমজানের ঈদ আসলেই শাকিব খানের এই গানটি হয়ে ওঠে ঈদের স্পেশাল গান। গানটি ইউটিউবে প্রায় ৬৯ মিলিয়ন ভিউ পায়।
ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির
কবি কাজী নজরুল ইসলামের এই গানটি ছাড়া যেন ঈদ অপূর্ণ থেকে যায়।
তুই আপনাকে আজ বিলিয়ে
শৈশবের দিনগুলো মনে করিয়ে দেয় এই গানটি। ঈদের আনন্দ, সৌন্দর্য এবং ধর্মীয় দিক তুলে ধরা হয়েছে এই গানের মাধ্যমে।
আজ পড়বি ঈদের নামাজ রে মন সেই সেই ঈদগাহে।
গানটি বাঙালি মুসলিমদের কাছে ঈদের জাতীয় গান হিসেবে পরিচিত।
ঈদ মুবারক ঈদ মুবারক খুশির মরশুম।
কিছু তরুণ কিশোরদের প্রচেষ্টায় এই ঈদের গানটি প্রকাশিত হয় ইউটিউবে।
ঈদ মুবারক ঈদ মুবারক আসসালামু আলাইকুম।
2024 সালে রমজানের ঈদে গানটি প্রকাশের সাথে সাথে বেশ জনপ্রিয়তা পায়।
সেমাই পোলাও খাওয়ার পড়ে গেছে ধুম।
গানটি ইউটিউবে প্রায় 40 মিলিয়ন ভিউ পায়। ভিউয়ার্স, এই গানগুলো ছাড়াও বেশ কিছু জনপ্রিয় গান রয়েছে ঈদের। আমরা খুব ছোট পরিসরে অল্প সংখ্যক জনপ্রিয় ঈদের গান তুলে ধরা হয়েছে এই ভিডিওতে।